নমস্কার কৃষ্ণপ্রেমী গুণী শ্রোতাজনেরা, পরমেশ্বর পরমপিতা ভগবান শ্রীকৃষ্ণের পাঁচ হাজার দুশো একান্নতম জন্মদিন শুভ জন্মাষ্টমী। তিথি শুরু হয়েছে পনেরোই আগস্ট শুক্রবার দু হাজার পঁচিশ রাত্রি এগারোটা উনপঞ্চাশ মিনিটে এবং অষ্টমী তিথি শেষ হবে ষোলোই আগস্ট শনিবার দু হাজার পঁচিশ রাত্রি নটা চৌত্রিশ মিনিটে। শুভ জন্মাষ্টমী দু হাজার পঁচিশ উপলক্ষে সবাইকে জন্মাষ্টমীর কৃষ্ণপ্রীতি ও শুভেচ্ছা রইল। কুড়ি কোটি একাদশী ব্রত পালন করলে যে ফল লাভ হয়, শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রত পালন করলে তার চেয়ে শতগুণ অধিক ফল লাভ হয়ে থাকে। যারা কৃষ্ণ কৃপা ও কৃষ্ণ ভক্তি লাভ করতে চান তারা অবশ্যই এই ব্রত পালন করবেন। শুভ জন্মাষ্টমী ব্রত বা উপবাস পালন করার ফল যা প্রত্যেকের জানা উচিত, এই বিষয় নিয়ে শাস্ত্রে অত্যন্ত মহিমান্বিতভাবে বর্ণনা করা হয়েছে। পাপ মোচন ও মুক্তি লাভ হয়। জন্মাষ্টমীর উপবাসে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। সন্দেহ নেই ভক্ত বিষ্ণুলোকে গমন করেন। ভবিষ্যোত্তর পুরাণ উত্তরখণ্ডে এ কথা বলা হয়েছে। জন্মাষ্টমীতে উপবাস করলে জীবনের সকল পাপ দূর হয় এবং ভগবান বিষ্ণুর চিরধামে স্থান লাভ হয়। জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পাওয়া যায়। যে ভক্ত জন্মাষ্টমীর দিন ব্রত পালন করে তার সমস্ত পাপ নাশ হয়। ভগবানের কৃপায় সে আর পুনর্জন্ম লাভ করে না, তা স্কন্দ পুরাণে বৈষ্ণব খণ্ডে বলা হয়েছে। এই ব্রত ভক্তকে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি দিয়ে চিরশান্তি প্রদান করে এবং এই ব্রতই ইচ্ছা পূরণ ও সৌভাগ্য লাভ হয়। যে ভক্তি সহকারে জন্মাষ্টমীর ব্রত পালন করে ভগবান বিষ্ণু তার সমস্ত কামনা পূর্ণ করেন। পদ্মপুরাণ এ এই কথা বলা হয়েছে যে এই ব্রত জীবনের সব শুভ ইচ্ছা পূর্ণ করে এবং অটল সৌভাগ্য প্রদান করে। ভগবত প্রেম বৃদ্ধি ও অন্তরের পবিত্রতা বাড়ায়। উপবাসে জন্মানো পুণ্য হৃদয়কে শুদ্ধ করে এবং কৃষ্ণ ভক্তি বৃদ্ধি করে। নারদ পুরাণে বলা হয়েছে এই উপবাসে অন্তরের অপবিত্রতা দূর হয়, ভগবত প্রেম বৃদ্ধি পায় এবং কৃষ্ণ স্মরণ সহজ হয়।
পরিবারের কল্যাণ ও রক্ষা কবচ। যে ব্যক্তি জন্মাষ্টমীর ব্রত যথাযথভাবে পালন করে সে নিজের এবং তার পরিবারের মঙ্গল নিশ্চিত করে এবং ভগবান বিষ্ণুর কৃপা লাভ করে। এই কথাই গরুড় পুরাণে বলা হয়েছে। এই ব্রত পালনকারী শুধু নিজের নয়, পূর্বপুরুষ ও পরিবারের কল্যাণ নিশ্চিত করেন এবং সংসারের অশুভ শক্তি থেকে রক্ষা করে। শ্রোতাজন, কৃষ্ণ প্রেম ছাড়া আমাদের এই জগতে আর কিছু নেই। কৃষ্ণ প্রেমে আমরা যদি আবদ্ধ হই তাহলে এই কলিযুগ থেকে মুক্তি অবশ্যই পাব। পৃথিবীতে কংসের ক্রমবর্ধমান অত্যাচারের অবসান এবং ধর্ম প্রতিষ্ঠার জন্য ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। এই দিনটি জন্মাষ্টমী হিসাবে পালিত হয়। কৃষ্ণকে শ্রীহরি বিষ্ণুর সবচেয়ে অপরূপ অবতার বলে মনে করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে জন্মাষ্টমীতে কৃষ্ণের পুজো করলে অকাল মৃত্যুর ভয় থাকে না এবং পরকালে স্বর্গের স্থান হয়। শ্রীকৃষ্ণের আরাধনায় জগতের সকল সুখ লাভ হয়। সন্তানের মঙ্গলের জন্য এই দিনে কৃষ্ণ পুজো করেন অনেকেই। বিশ্বাস করা হয় যারা জন্মাষ্টমীতে বাল গোপালকে মাখন মিছরি নিবেদন করতে পারেন তাদের সর্বদা পুণ্য লাভ হয়। সদা সর্বদা শ্রী শ্রী রাধা ও কৃষ্ণের পাদপদ্মের কথা স্মরণ করুন, তাহলে শ্রীকৃষ্ণের দ্বারা আপনার আপনার জন্য বরাদ্দকৃত কার্য সম্পাদন করতে কোনো অসুবিধা অনুভব করতে হবে না। জীবনের প্রতিটি ক্ষেত্রে শ্রীকৃষ্ণের কৃপার প্রতি অগাধ বিশ্বাস ও ভরসা রাখতে হবে। শ্রীকৃষ্ণের পবিত্র নামটিতে অসাধারণ আধ্যাত্মিক শক্তি রয়েছে, কারণ শ্রীকৃষ্ণের নাম স্বয়ং শ্রীকৃষ্ণের থেকে আলাদা নয়। ঐকান্তিক ভালোবাসা এবং নিষ্ঠার সাথে এই নামগুলি জপ করুন, তবেই আপনি চিন্ময় আনন্দ অনুভব করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র মন্ত্রের মধ্য দিয়ে আমরা বিষ্ণুলোকের দিকে চালিত হব এবং এই কলিযুগ থেকে মুক্তি লাভ করব। ভগবান শ্রীকৃষ্ণ বিনা এ জগতে আর কিছু নেই। এ জগতে যা কিছু মায়া মোহ, এগুলো ত্যাগ করতে হবে। শুভ জন্মাষ্টমী, ভালো থাকবেন, নমস্কার।